গ্রামে বসে মাসে পঞ্চাশ হাজার টাকা আয়ের উপায়। গ্রামে ব্যবসা, smart income, প্রবাসী ছোট ব্যবসার আইডিয়া। আপনি কি জানেন গ্রামের ছোট পুঁজি দিয়েও মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব? বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু সত্যি। এখনই শুনুন কিভাবে। আজ বলবো গ্রামের ছোট উদ্যোক্তাদের গল্প, যারা খুব সাধারণ বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন। আজ তারা নিয়মিত মাসে পঞ্চাশ হাজার বা তার বেশি আয় করছে। অনেকেই ভাবেন গ্রামে ব্যবসা মানে ছোট সুযোগ, কিন্তু দেখবেন সঠিক পরিকল্পনা থাকলে লাভ নিশ্চিত। এক নাম্বার হলো হোমমেড আচার ও মশলা। গ্রামের মানুষ ঘরে তৈরি আচার ও মশলা কিনতে ভালোবাসে। পঁচিশ হাজার টাকা শুরু করা যায় কিছু জাল, মশলা ও আচার ডেলিভারি করলে এবং কি সোশ্যাল মিডিয়াতে প্রচার করলে প্রথম মাসে লাভ দশ থেকে পনেরো হাজার টাকা। দুই নাম্বার হলো হোম ডেলিভারি ও খেজুর শুকনো ফল। খেজুর এবং শুকনো ফলের চাহিদা গ্রামের প্রতিটি ঘরে আছে। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে প্রথম ব্যাচ কিনুন। হোম ডেলিভারি বা স্থানীয় বাজারে বিক্রি করুন। প্রথমে এক থেকে দুই মাসেই নেট প্রফিট দশ থেকে পনেরো হাজার টাকা। লাভ নিশ্চিত, কারণ চাহিদা বেশি, সাপ্লাই কম। তিন নম্বর হলো ছোট পোলট্রি বা মুরগির ব্যবসা। দশ থেকে বিশটি মুরগি দিয়ে শুরু করুন। সঠিক পরিচর্যা এবং বিক্রির কৌশল থাকলে প্রথম তিন থেকে চার মাসের নেট প্রফিট পনেরো থেকে বিশ হাজার টাকা। ডিম বিক্রি করুন, মুরগি বিক্রি করুন, সবই সহজ এবং লাভজনক। এই তিনটি ব্যবসা শুরু করেছিলেন ছোট পুঁজি দিয়ে। আজ তারা গ্রামের পরিচিত উদ্যোক্তা। মাসে আয় প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি। আর তাদের ক্রেতাদের সঙ্গে সম্পর্ক শক্ত। যারা আগে হাসত, আজ তারা অবাক হয়ে আছে।
দেখুন, গ্রামের ব্যবসায় বড় টাকা লাগে না, প্রয়োজন সঠিক পণ্য, চাহিদা বোঝা, ধৈর্য। পঁচিশ থেকে তিরিশ হাজার দিয়ে শুরু করে ধীরে ধীরে বাড়াতে পারেন। ছোট উদ্যোগে বড় ফল সম্ভব। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা নিয়ে শুরু করতে চান। পরবর্তী ভিডিওতে জানব গ্রামে বসে মাসে এক লাখ টাকা আয় করা কিভাবে সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।